ভিডিও চলতে আছে।
লাইভ দিলছি।
পাই তো, প্রায় সময় পাই তো তোমার।
হ্যাঁ,
প্রায় সময় পাই।
হাঁস করতে ন।
আচ্ছা, তোমার পুরানটা আছে 365 টাকা।
ডিম কয়টায় পারে?
পারে 100-200 মতো। আর
অত কম পারেতে?
বন্ধ খাইতেছে বুঝো না।
তুলা খাওয়াইলে হয় না, না?
হ্যাঁ, ওগুলো দুই দিন ধরে আনি লেঙ্গা আসলে হইল রাতাটা। লেঙ্গা তো আসলে হইল না। হ্যাঁ।
এই মেশিনের পুরো জমিনের পানির মধ্যে খাইলে মনে হয় যে ডিম বাড়তারে।
শামুক নাই তো আমরা অন্ত।
ও, শামুক লাগবো ডিম বাড়াইলে। শামুক হেদানে খাইলে ডিম বাড়বো।
ডিম বাড়বো। আমার তোমরা বন্ধ চললো।
হ্যাঁ,
তোমরা বন্ধ চললো, তোমরা বন্ধ শামুক আছে।
ও।
আমরা বন্ধ শামুক নাই। শামুকটা মনে করো এটা কোন জায়গা নাই, কিন্তু হয় বেশি।
মানে নামা জায়গা, নিচা জায়গা যেটা, এটার মধ্যে শামুক হয়।
তাহলে তুলা খাওয়ানি লাগবো, তুলা না খাওয়াইলে ডিম আসা নাই।
হুম। নাই, তোলা তো লাগবে, তিনবারই তোলা লাগবে। মানে এর মধ্যে একটা তুলো লাইলো আর কি।
চরচরাইলো, খাবারের নেশাটা একটু বেশি হইলো, খাবারটা একটু বেশি খাইলো, আর বেশি খাইলে ডিম পারবো।
হ্যাঁ। হুম। আসলে কি ডিম দিতেছে? আরে
হ্যাঁ, এই 19টা আঁশ ব্যক্তি ডিম পারতাছে।
হ্যাঁ হ্যাঁ।
এ তো লেয়ার লেয়ার খাবার খাওয়ায় সব সময়, ওষুধ পাতিও খাওয়ায়। একটা আশা, দুইটা আশা, দুইটা আশা। হুম। এই রেগুলার ডিম পারবো, এই যে লেয়ার লেয়ার খাবার, এরপরে সকাল বিকাল ওষুধ সঠিক যত্নে রাখা হইতাছে, এই ডিম পারবো, সারা বছরই পারবো।
কি ওষুধ দেখাও?
হ্যাঁ,
কি ওষুধ?
এই তো ক্যালসিয়াম, জিঙ্ক, এডি, তায়াবিন, এটা খাওয়াই এটি ঘুরায় ঘুরায়। এই ঠান্ডা টেলা আত্মা তো তুরি কাঁপতাছে। কোন যেতে ঠান্ডাটা, বাতাসটাই বিশেষ করে ঠান্ডাটা বেশি, কুয়াশা তো আছেই।
ঠান্ডা তো।
এই বিলটার মধ্যে এক সময় কি আশপালছি, হ্যাঁ, অনেক আশপালছি, অনেক ডিম পারছে, আদৌ তো কোনো কাউন লাগছে না।
হুম হুম।
আর ওখন তো আরই বাপরে তুলা খাবার ওষুধ নানান কিতে।
এখন তো বছরে একদিন না, বছরে একদিন তো দিল।
হ্যাঁ না, বিলয় আমি যে ব্যবসা লইয়া ব্যস্ত, স্যার মনে করবো ইয়া করবো মনে বাউসাও করতেছে, বন্ধ রাখিয়া একবারে শুকনাত রাখিয়া বিলো বিলো আনতো না।
আর শুকনো থাকে দিন, শুকনো থাকে ডিম দিব, পানি 500 টাকা।
হ্যাঁ, ডিম পারবো, এটা প্রসেস বাইরেছে, এটা প্রসেস বাইরেছে। আরাম মুরগি, লাল মুরগি ফেললে যেরকম আরাম, ইয়ার চেয়ে বেশি আরাম হচ্ছে আসো।
কি কইলা?
হ্যাঁ, এইভাবে ডিম পাড়াইতাছে।
কিটা কইলো?
আমি মনে হয় 50 টাকা মার দেখছি এরকম একেবারে শুকনা।
চলতেছে।
অলরেডি চলতেছে। আমি কি না দেখি এমনি স্যার অনুমতি দিলছি যে এটা কর, আমার তো আর সময় নাই স্যার, বাড়ির হ্যাঁ ঘোরাঘুরি হরে হ্যাঁ করো, বাউসাও করে দিয়ে দেই।
কি 500
এই 400-500 দিয়ে আমার হিবা করিয়া।
500 দিবে।
400-র মতন দেম। বাড়িত হাউস টাউস করিয়া, গর্ত করিয়া, গর্ত করা আছেই, খালি হাউসটা করবাম করিয়া দিয়ে দিয়াম। পরে আমি যে করলে, আমরা এনে করলে দেখে দেখে তোমরাও করতে পারবা, সমস্যা নেই। হাউস করন লাগবো, মাঠ বানানি লাগবো। মির্চিপুর আসতি আছে না, এখন আপাতত নাই।
নাই তো, নজরুল মাস্টার।
এটা বুঝন লাগবো, না বুঝ জানতাজি করি আনলে আবার ধরা। না, নজরুল মাস্টার ধরা হইছে না। না, এবার লাভ হবে না। ওখানে আছে কিনা খেলা জানে, মনে হয় আছে।
নাই, তুমি তো একটা ভিডিও দেখলাম যে কতদিন দিছো।
হ্যাঁ, কোন যাই না তে সময় পাই না, আমি যাই কোন সময়। হ্যাঁ, সবটাই লাভ। না। বই বই আলাপ করি। হ্যাঁ। দহল তো আইতাছে এমনি। হ্যাঁ? হ্যাঁ। অনেক ভিজাইল। হ্যাঁ, তো দরিয়া আয় আর এখন এই এনো দহল লইব না। বেডাই একখান হে। একখান বেডাই। না।
শান্তি নাই, শান্তি নাই। শান্তির জায়গাটা এখন যদি কই যাও, আমরা গিয়ে না, তুমি খাওয়াইলা।
হ্যাঁ, এটা হইতো না।
না, চলতোই না ভাই, মাথা টাকা খুব। ওই তোরা 800 800 আমি দিতাম না।
হ্যাঁ।
দিতাম না।
দিতাম না।
তোরা 800 500 আমি দিতাম না। তোরা বন্ধ যা। আমার তো মেশিন চাপতো না।
না।
বাড়িতে পড়ছে নি। ওই তো হচ্ছে নাই, এই দরিয়া।
হাঁসপালাটা, মাঠো হাঁসপালাটা মুশকিল হয়ে গেছে এখন।
আরে ভাই, আমরা এনে ফাল কয়টা দেখছো? পাঁচটা।
হ্যাঁ?
পাঁচটা।
পাঁচটা ফাল?
আগে আনলাম, আমি আনলাম।
অন পাঁচটা ফাল।
হ্যাঁ।
অন বিলো আঁশটা কিতা খাওয়াইতো?
বিলো তো নাই কোনো কিছু।
বিলো খের খাবারটা আছে? এখন একমাত্র যে বুঝা লইছে শুকনার মধ্যে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
বাউসাউ করে লইতাছে।
হ্যাঁ, এই গ্রেনার।
এই বেটা এই ব্যবসা করবো। এই গেইনার।
এক গ্রেনার লই আসছে, কারণ করে মানে নান্দুর আনজু।
নান্দার উঠে আনজু আসতি ফালতাছে।
হ্যাঁ, বেচে
বেচে হইছে ওটা।
আবার আনছে, ঠিক আছে।
নিজে ডিম ফুটাইতাছে, নিজে বাড়ির ভিতরে আঁশ, ও এক আঞ্জু কি বিলো নে আঁশ?
না, কিচ্ছু নেই।
জীবনও বিলো নে। তাইলে যে মানষে কয় কলে ইয়া হইছে, এই ইয়া হইতো না।
লস হইব।
এই লস হইব।
লস না।
না। তো লস হইব, লস হইব তে আঞ্জু কাবার কাওয়ায়া ডিম কেমনে ফারায়? নজরুল মাস্টারের কাবার কাওয়ায়া কিভাবে ডিম পারায়? এরার গভীরের ভিতরের খবরটা তো আমি জানি। আমার বাড়ার যখন আইয়ে তখন আমি তো আর খবরটা গভীর জানি, তো কিভাবে যে ফালন লাগে, কিভাবে ফাললে যে কিতা হয়, এটা তো আমি বুঝতেছি। এই কারণেই কিন্তু স্যারাও যে কয়েকদিন আমার বাড়াত বই রয়েছে ফার্মেসিত গিয়া বুঝছে বিষয়টা যে আসলে তো এটা লাভ, মুরগির চেয়ে লাভ বেশি এটা, তাহলে আমি এটাই করি। এই বেটা ব্রয়লার মুরগি ফেলতো না, ওখান বেটা মদ ঘুরে আছে, বলে আব্বা আমার এটা বাউসাও করে দেও, আমি ইয়া করবাম, এই শুকনার মধ্যে বন্ধ না নিয়ে আস পালবাম। তাহলে ঠিক আছে করতে করো, অনেক তো হাউস টাউস দি করে দেওয়ান লাগবো, বিক্রিটা বানায় দেওয়ান লাগবো, বানায় দে বাউসাও করে দেওয়ান লাগবো আর কি। দি আগামী বৈশাখ লাগাতে লইয়া না চিন্তা ভাবনা।
বাড়ির মধ্যে হাউস করবা?
হ্যাঁ, বাড়িতেই করাম। হ্যাঁ, হাউস করিয়া।
বাড়ির পিছন দেয়া?
হ্যাঁ, পিছন দে।
পিছন দেয়া না সামনে দেয়া?
আর বিলো আনি হাঁস পালবো, এটা কার্যের সৃষ্টি নাই কারণ বিলো আনি লই এক ঘোড়া গাড়ি কারো এটা লাভটা কি? যাতায়াতের শেষ নাই, বিল নিষ্কেরেঙ্কালি। আমি হিসাব করে দেখছি যদি 3000 টিহার ডিম পারে তাহলে 1000 টিহার খাবার খায়, 2000 টিহা এই ব্যবসা থাকে। আরে না
আমি খাওয়াইছি না ভাইয়া, আমার যে আসছি
না, বয়া খাওয়ানির সিস্টেম আছে।
আমার যে আসছি, আমি কি 60 টাকা দিন ভালো।
হ্যাঁ, 200 আশের মধ্যে, 200 আশের মধ্যে এই যে জামতলার সাইকেল ভাই আছে, 200 আশের মধ্যে ডিম পাড়াইতেছে প্রতিদিন 1050 টাকা থাকে, 16 কেজি খাবার খাওয়ায়। তাহলে এই মিয়া খাবার আরো বাড়াইয়া খাওয়া পাই আরো থাকবো, কারণ সেই ব্যক্তি আসে ডিম পারতাছে না। এই ব্যক্তি আসে ডিম পারলে তো বেটার ভালো লাভ। বিষয়টা হইলো বুঝানো লাগবে কিছু। আর আমরা সকলেই জানি যে আশে কায়ালাই বেশি, আশে কিন্তু একটা মুরগির চেয়ে বেশি কায়াল তারা না, একটা লাল মুরগির চেয়ে বেশি কায়াল তারা না। আর আমরা মনে করি আশ রাক্ষস, রাক্ষসটা কেড়ে ধরা পরে আমরা চোখ কইতাম আটকা মারিয়া উবাস তাকিয়ে দিই কাউন দিলে যখন বললে দিলে কায়ালা কলে কায়ালছে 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 শব্দ হইছে। আর রেগুলার দেয়া তৈলে পরে কিন্তু মাফের বেশি খাবার খায় না, মাফের বেশি খাবার খায় না। 17 টিয়া 18 টিয়া দামের একটা ডিম যে হারিয়ালায়, তাইলে কি তো হইলো? ওহন আটকা মারিয়া যে দে কাউন দিলে যে 200 গ্রাম খায়ালায়, সকালে একবার 200 গ্রাম খাওয়াই আসতে বেললে হিরি আবার দে, হিরি আবার 200 গ্রাম খায়ালায়। সর্বনাশটা করছে। আঁশ খাওয়াই আমি মরতাম, আঁশ হইছে রাক্ষস, আঁশের তুলা কাউন খাওয়াই ডিম পারানি সম্ভব? কিন্তু এই জিনিসটা তো হেরা বুঝে না যে সবসময় খাবার দেয়া রাখলে 2-3 দিন খুব খাইবো বেশি, 2-3 দিন খাওয়ার পরে ওষুধ খাওয়াও খাওয়ানি যায় না, এই ঘাস খাওয়াও আষাঢ়ের শামুক খাওয়ানি যায়, এই খাবার খাওয়ানি যায় না।
ওষুধ খাওয়াইলেও খাবার খাইতে চায় না, আর খাবার কম খাইলে তো আমরা লস ঘাটতি। কারণ এই জিনিসটা তো আটকা মারিয়া যারা নতুন মানুষ যারা, এরা তো বুঝে না বিষয়টা।
খাবার খাবার যত খাবার যত বেশি টানবো ততই কিন্তু আসে যেমন এই যে এখন যদি আসে 8 মন ধানে 10 কেজি পিঠে মাহাই দিই এক করে
এক টক করে শেষ, কিন্তু সেই বাদে তৈলে খাইবো, সব সময় তৈলে খাইবো, খাইতো না।
তাই না? না।
তো এটা যারা পুরান যারা আশ পারলে এরার লগে কথা দি কইলে বুঝবো, আর নতুন মানুষ যারা এর লগে কইলে উপায় আছে।
হুম।
ওই বেটা গপ লই এসেছে একটা <laughs> চাললো আমি গপ আসে কায়া হোত করে আলবো, কি এর ডঙ্গের লাভটা হইব, এই কথাটা কইব।
হুম। ওই
বাচ্চা কুটিয়ে ন।
না এরা তো নুরু মেম্বারে
হ্যাঁ
গেছে চৈত মাসের বাচ্চা নিছি
হ্যাঁ, যে মেম্বার নুরু নাহিরা, যে নুরু ভাই।
বেচছিলাম। হ্যাঁ নুরু ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে
বেচছি 20,500 টাকা দেয়,
আচ্ছা,
750 বাচ্চাতে 600 মান নিব,
হ্যাঁ আচ্ছা, কয় কোটি তো 750 তো 600 নিব।
750।
আচ্ছা, 150 তো দিব।
150 টাকা।
আচ্ছা,
পরে কি দরকার মাল নিচে গাড়ি বসতে বইরে করে কেটে দেখো 100 টাকা পরে দেয় বইরে করে কালকে সোহালি পেয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সোহালের মধ্যে এই পর্যন্ত
আচ্ছা
ইহা ভাঙ্গে ভাঙ্গে দিতে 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 40,000 টাকা দিচ্ছি।
আচ্ছা,
40,000-এর মধ্যে
হ্যাঁ
এটা শুরু শুরু গেল বাচ্চা 1 মাস বয়সে
হ্যাঁ হ্যাঁ
একটা ফাঁকা টাকা দরবার 4-5টা করছি, কে হাতে দেন
হ্যাঁ হ্যাঁ,
চালানো কোনো কিছু নাই গিয়া, খালি গোয়ার পানি চালা।
আচ্ছা, হুম,
ওই তো বাচ্চা আছে আবার 1500
আচ্ছা,
বাড়ি ঘরেরা দরবার হয়ে গেছে বাচ্চা উস্তাদ লুয়া তারাও টেয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। ও, এই হিসাবে বাচ্চা আইছে। আচ্ছা, লস হইতো না কাওয়াইলে বা বন্ধ কয়েকদিন ফাললে।
পরে 40,000 টাকা থেকে মনে হলো 235টা বাচ্চা 35।
240,000
হুম। ওই তো বাচ্চা মনে হয় 160 টাকা 80 টাকা পিস। আচ্ছা কই যা 2 মাস কষ্ট করে হলে টাকাটা তো তুলন দিব।
কেয়াটা তুলন দিব। হ্যাঁ।
যাই গিয়ে আধা ঘন্টার মতন হয়ে আসছে, গিয়া গোসল করবাম, খাইবাম, আবার দৌড় শুরু। বইয়ে তাহলে মানুষ তো আর আমি না, বইয়ে দেখতারি না। না, এই যে 2-2.5 মাসের বাচ্চা আছে না, এটা কিনে লইয়া এরাম বৈশাখ মাস, হ্যাঁ, চৈত মাসে বাচ্চা লইয়া এরাম, বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ় মাসও বাচ্চা তুলবাম, এরকম টার্গেট চিন্তা ভাবনা। আর বন্ধ নিয়ে একটা চিন্তা ভাবনা নাই, বন্ধ নিয়ে কুলাই তারতাম না, মানুষও নাই, শ্রমও দিতাম না। হ্যাঁ চাচা, হ্যাঁ।